সুমাইয়া, বেতন দিয়েছিস?
হ্যাঁ স্যার, দিয়ে দিয়েছি। আগের মাসের বেতনটাও অ্যাডভান্স দিয়ে দিয়েছি।
Very good. আচ্ছা সাহিদ, তুই দিয়েছিস?
না স্যার, বাকি আছে।
আচ্ছা ঠিক আছে। সুমাইয়া, তুমি বলো, এক এক যোগ করলে কত হয়?
স্যার, 2।
Very good. আচ্ছা তুই বল, 186, 90, 1.5 লাখ যোগ করলে কত হয়? এই তুই ক্যাট বানান বল।
CAT, cat.
খুব ভালো। আচ্ছা তুই বানান বল, জিগরি ডম ডম ইয়েস ইয়েস।
জিগরি দম।
আচ্ছা তুমি বলো, শাহরুখ খানের বেটির নাম কি?
সুহানা খান।
ও, এটাই হলো ছাত্রী। আচ্ছা তুই বল, পানিপথের প্রথম যুদ্ধ যখন হয়েছিল, যে জিতেছিল তার নানার নাম কি?
Bye bye, tata, good bye, Gaya.